এই যে লিভন সিরাম, এটা নিউ প্যাক, তো এটাকে আমি এবার আমার মাথার মধ্যে ব্যবহার করবো। আমার চুলের অবস্থা দেখো খুবই খারাপ কন্ডিশন কিন্তু এখন আমার চুলের। আমি চুলটাকে শুধু নর্মাল জল দিয়ে আজকে ধুয়েছি, ঠিক আছে। এবারে আমি 2 পাম্প নেব, জাস্ট 2 পাম্প নেব, নিয়ে হাতের মধ্যে স্প্রেড করে দিয়ে এবারে চুলটাকে একটু ব্রাশ করে নেব। দেখো চুল দেখো কি পার্থক্য বোঝা যাচ্ছে না? কি দেখো আমার চুল দেখে পার্থক্য বোঝা যাচ্ছে না? এবার আমি মাথার মধ্যে দুটো ক্লিপ লাগিয়ে নেব। দেখো এখন আমার চুলটা গ্লেজ দিচ্ছি। তো চলো এবারে এই সিরামটার বিষয়ে কিছু তথ্য আমি তোমাদেরকে দেবো, যেগুলো জানা অত্যন্ত জরুরি, কারণ এটা ব্যবহার করার সঠিক পদ্ধতি না জানলে পরে কিন্তু চুলটাকে তোমরা আমার মতো করতে পারবে না। তো চলো এই বিষয়ে জেনে নেওয়া যাক। যারা এখনো এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা এখন সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে বাজিয়ে দাও, কারণ আমি রোজ দিন কিন্তু skin care, hair care related videos নিয়ে চলে আসি। সেই ভিডিওগুলো তোমরা যাতে মিস না করো সেই জন্যই বলছি সাবস্ক্রাইব করে নাও বিনামূল্যে। বন্ধুরা, এবার আমি তোমাদেরকে বলি, এই লিভন সিরামটা কিন্তু নিউ প্যাক। এর আগে কিন্তু এর একটা অন্য প্যাক ছিল, ঠিক আছে, ছোট্ট একটা বটল ছিল। যে লিভন সিরামটার ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি রয়েছে, তো ওই ভিডিওটা কিন্তু আমার চ্যানেলে বর্তমানে ভাইরাল, ওটা সব থেকে বেশি ভিউজ গেছে আমার লিভন সিরামের ভিডিও। তো এই সিরামটাকে আমি পরে এনেছি, যেহেতু আমি কন্টিনিউয়াসলি কিন্তু সারা বছর ধরে আমি লিভন সিরামটাকে ব্যবহার করি, তাই জন্য এটাকে আমি বড়টাকে নিয়ে এসেছি। আর এবারে যেহেতু পুরোনোটা পাইনি, পুরোনোটা কিনেছিলাম যেটা আমি আগে ব্যবহার করতাম সেটা কিনেছিলাম 50 টাকা দিয়ে। তো এবারে আমি এটাকে নিয়ে এসেছি। তো এবারে আমি তোমাদেরকে বলি বন্ধুরা, নিউ প্যাকটা কিন্তু অনেক বেশি সুবিধা। আর ছোটো যে প্যাকটা ছিল আগের, ওই ছোটো প্যাকটার দাম একটু কম ছিল, 50 টাকা ছিল, কিন্তু এই প্যাকটার দাম হচ্ছে 375 টাকা। আর এখানটায় রয়েছে এখানে রয়েছে 100 ml, ঠিক আছে? তো এটা অনেক দিন পর্যন্ত যাবে, যেহেতু জাস্ট 2 পাম্প নিলেই কিন্তু পুরো চুলের মধ্যে অ্যাপ্লাই করা হয়ে যায়। তো এবারে আমি তোমাদেরকে বলি, এটা হচ্ছে লিভন ব্র্যান্ডের একটা সেরাম, যেই সিরামটাকে তোমরা কিন্তু তোমাদের ইচ্ছা অনুযায়ী সবসময় লাগাতে পারো। যেমন ধরো কিছু নিয়ম রয়েছে, যেমন তোমরা যেদিন শ্যাম্পু করে আসলে, শ্যাম্পু করে আসার পরে যেদের চুল অনেক বেশি ড্রাই হয়ে যায়, চুল ড্রাই হওয়ার কারণে চুল ছিঁড়তে থাকে এবং চুল চিরুনি করলেও চুল ছিঁড়ে আসে, হয়তো চুল উঠে যায়, চুলের মধ্যে সেরকমটা গ্লেজ থাকে না। শ্যাম্পু করার পরে অবশ্যই কিন্তু কন্ডিশনার অ্যাপ্লাই করবে, কিন্তু কন্ডিশনার অ্যাপ্লাই করার পরেও কারো কারো চুলের মধ্যে দেখবে ভলিউম আসে না। তোমরা আমার প্রথমে চুলটাকে দেখেছো যে চুলের মধ্যে কিন্তু একদম ভলিউম ছিল না, এখন আমি এই সিরামটা ব্যবহার করার পরে দেখো আমার চুলের মধ্যে কিন্তু ভলিউম চলে এসেছে, আমার চুলটা কিন্তু দেখতে ভালো লাগছে, ঠিক আছে? তাই জন্য কিন্তু আমরা এই সিরামগুলোকে অ্যাপ্লাই করে থাকি। এই সিরামগুলো কিন্তু আমাদের চুল পড়া বন্ধ করার ক্ষেত্রে, এই সিরামগুলো কিন্তু আমাদের চুল পড়া বন্ধ করার ক্ষেত্রে কোনোরকমভাবে সাহায্য করে না। এটা শুধুমাত্র চুলের যে উপরি ভাগটা রয়েছে, চুলের মধ্যে শাইন অ্যাড করার জন্য এই সিরামগুলো কিন্তু কাজে লাগে, ঠিক আছে? যাদের চুল অকারণে ফ্রিজি হয়ে যায়, যেমন ধরো তৈলাক্ত ভাব থাকে চুলের মধ্যে, একটা চুলের মধ্যে তেল দেয়নি অথচ কিন্তু মনে হয়, চুল দেখে মনে হয় যে চুলের মধ্যে তেল দেওয়া রয়েছে, তারপরে চুল দেখবে অনেক বেশি ড্রাই থাকে, চুলে শ্যাম্পু করার পরেও বলো বা তেল দেওয়ার পরেও দেখবে চুলটা কেমন যেন রুক্ষ রুক্ষ ভাব থাকে, চুল ছিঁড়ে যায়, চুলের মধ্যে জট পড়ে, এইরকম সমস্যা যদি থাকে তাহলে অবশ্যই কিন্তু এই সিরামগুলোকে ব্যবহার করবে। দেখবে চুলের ওভারঅল হেলথটাই কিন্তু বদলে যায়, চুলটা কিন্তু অনেক বেশি শাইনি এবং সিল্কি মনে হয়, আর চুলে একদমই জট লাগবে না, চুল একদমই ছিঁড়বে না, আর চুলটা দেখতে তুমি চুলের মধ্যে যে কোনো রকম স্টাইল কিন্তু তখন করতে পারবে, ঠিক আছে? দেখতে সুন্দর লাগে। এখানে প্রথমে লিখে দেওয়া আছে গো সফট অ্যান্ড স্মুথ, 24 ঘন্টা পর্যন্ত প্রোটেকশন দেবে, এটা বলে দেওয়া আছে যে 24 ঘন্টা পর্যন্ত সুপার স্মুথনেস থাকবে চুলের মধ্যে। হ্যাঁ, এটা ঠিক কথা। আমি যখনই শ্যাম্পু ব্যবহার করি তখনই কিন্তু আমি এই সিরামটাকে ব্যবহার করি, এবং যদি কখনো আমার কোথাও যাওয়ার থাকে তবে আমি আমার চুলটাকে জাস্ট একটু রোজ ওয়াটার দিয়ে ভিজিয়ে নিয়ে বা জল দিয়ে একটু ভিজিয়ে নিয়ে তারপরে এই সিরামটাকে আমি ব্যবহার করি। কারণ এই সিরামটা কিন্তু হালকা ভেজা চুলে, মানে ড্যাম ড্যাম চুলের মধ্যে ব্যবহার করতে হয়, শুকনো চুলে ব্যবহার একদমই করবে না, ঠিক আছে? শুকনো চুলে ব্যবহার করলে একটু পরিমাণটা বেশি লাগবে এবং অত বেশি কার্যকারিতাও তুমি পাবে না। এই সিরামটা আবার ড্যামেজ প্রোটেকশন করে। অনেকের দেখবে চুল কিন্তু ড্যামেজ হয়ে যায়, আগা ফাটার সমস্যা থেকে থাকে, অনেকের কিন্তু চুল মাঝখান থেকে অকারণেই ছিঁড়ে যেতে থাকে, এমনি এমনি এভাবে হাত ঘোরালে হয়তো অর্ধেকটা করে চুল ছিঁড়ে আসে। তো এরকম যদি ড্যামেজ হয়ে যায়, তোমাদের চুলের কন্ডিশন যদি খুব খারাপ হয়ে যায়,
আচ্ছা বেটা, আচ্ছা রাজা, আমার সোনা।
তাহলে এই সিরামটা ড্যামেজ প্রোটেকশন করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর ভিটামিন ই রয়েছে এখানে, আর্গান অয়েল রয়েছে। তোমরা জানো যে ভিটামিন ই আমাদের চুলের জন্য কত বেশি ভালো, আর চুলটা এই জন্যই কিন্তু শাইনিয়ার হয়, কারণ ভিটামিন ই তোমরা দেখবে সামান্য একটু ভিটামিন ই হাতে নিয়ে কিন্তু চুলে ঘষলে চুল শাইনিয়ার হয়, ঠিক আছে? তো এবারে আমি তোমাদেরকে বলি, এটা ব্যবহার করার পদ্ধতি লিখে দেওয়া আছে এখানে, যে চুলটা টু সেকশনে ভাগ করে নেবে, ভাগ করে নিয়ে 2 পাম্প হাতের মধ্যে নিয়ে চুলের মধ্যে অ্যাপ্লাই করবে। আমি তোমাদেরকে যেভাবে দেখিয়ে দিলাম ঠিক সেভাবেই কিন্তু এটাকে ব্যবহার করবে। আর আমি তোমাদেরকে এই ডিটেলসটা দেখিয়ে দিচ্ছি ভালো করে, তোমরা নিজেরা দেখে নাও যে এই বোতলটার মধ্যে কী কী লেখা আছে। আর সব থেকে ভালো লেগেছে আমার এই প্যাকেজিংটা, এই যেরকমভাবে ক্যাপ খুলবে এবং এরকমভাবে পাম্প করলে কিন্তু সুন্দরভাবে সিরামটা বের হয়ে আসে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যদি সত্যি ভালো লেগেছে তবে একটা লাইক কিন্তু করতে ভুলো না, আর তোমাদের অভিজ্ঞতা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে দিও।
এই সিরামটা কিন্তু বিশেষ করে রাফ অ্যান্ড ড্রাই হেয়ারের জন্য, যাদের চুল অনেক বেশি শুষ্ক তারা কিন্তু এই সিরামটাকে পার্টিকুলার এই সিরামটাকে ব্যবহার করবে। এর আর একটা বোতল পাওয়া যায় পিঙ্ক কালারের, ঠিক আছে, ওই বোতলটা কিন্তু মোটামুটি অয়েলি হেয়ার যাদের রয়েছে ফ্রিজে ওইরকম হেয়ারের জন্য ওটা ঠিক হবে। তো ওই ভিডিওটা কিন্তু আমার চ্যানেলে রয়েছে, আমি আপলোড করেছি, তো যাও গিয়ে দেখো ওই ভিডিওটা আমার চ্যানেলে যাও, সেখানে গিয়ে দেখতে পাবে। আর যাদের ড্রাই চুল তারা কিন্তু এই সিরামটাকেই ব্যবহার করবে, ঠিক আছে। এবার তোমরা দেখে নাও ডিটেলসে, এখানে কিন্তু বেশি খারাপ কোনো কেমিক্যাল নেই, আমি দেখে নিয়েছি, এটাকে আমি ইউজ করছি অনেক বছর থেকে। তো তোমরা চাইলে ইউজ করতে পারো, তোমরা যদি চাও তবে ইউজ করতে পারো। কালার হেয়ারের মধ্যে ইউজ করা যাবে এবং হেয়ার ড্রায়ার ইউজ করার আগে এটাকে ইউজ করলে হিট প্রোটেকশন থাকবে। যাদের চুল স্ট্রেট করা আছে সেই চুলের মধ্যেও এটা লাগালে পরে কোনো সমস্যা হবে না, ঠিক আছে। আর 14 বছরের উপরে সবাই লাগাতে পারবে, ছেলে মেয়ে উভয়েই এটাকে ব্যবহার করতে পারবে। আমার কাছে অনেক এরকম কমেন্ট আসে, তো তোমাদের এখনও যদি কোনো প্রশ্ন থেকে থাকে তবে অবশ্যই আমাকে কমেন্ট করো। কিন্তু হ্যাঁ, অতিরিক্ত ভেজা চুলে লাগাবে না, তেল দেওয়া মাথায় কিন্তু এই সিরাম লাগাবে না।